আজ থেকে সব হারিয়ে আমরা নিঃস্ব। হ্যাঁ, ঠিকই শুনছো। জানো, এই অল্প বয়সে অনেক কিছুই বুঝলাম, শিখলাম, আর সব থেকে বড় কথা কুসন্তান শুনেছি, তবে কুমাতাও যে হয় তার জলজ্যান্ত সাক্ষী হয়ে রইলাম সারা জীবনের জন্য। বলতে গিয়েও আমার আজ কষ্ট হয়, কিছু সম্পর্ক রক্তের হলেও তার মূল্য দিতে জানে না অনেক মানুষই। ছোট থেকেই শুনেছি জীবনে সবাই হাত ছেড়ে দিলেও কোনো মা তার সন্তানের হাত ছাড়ে না। খারাপ ভালো যে কোনো পরিস্থিতিতেই মায়ের আশীর্বাদ একটা সন্তানের মাথার উপর সর্বদাই থাকে। তা সে সন্তান খারাপ হোক বা ভালো, দূর থেকে হলেও তিনি মনে মনে এটাই চায় যেন তার সন্তান ভালো থাকে। তবে আজ এক মায়ের অহংকার, জেদ, রাগ এবং মাতৃত্বহীনতার কাছে আমরা সন্তান হয়ে হেরে গেলাম। যার কাছে ছেলে বৌমার ভালো থাকাটাই দু চোখের বিষ হয়ে দাঁড়িয়েছিল, তিনি একজন মা হয়েও সন্তানের মৃত্যু কামনা করেন। মা নাকি নারের টানে পৃথিবী বদলে দিতে পারে। আর ইনি ছেলের জীবন ধ্বংস করে পথের ভিখারি বানাতেও দুবারও ভাবলো না। শুধু নিজে জেতার জন্য পৈতৃক সম্পত্তি থেকেও ছেলেকে বরখাস্ত করে সর্বস্ব সম্পত্তির মালিকানা নিজের অধীনে নিয়ে, কারণ যাতে আজীবন নিজের নোংরা ক্ষমতা বজায় রেখে কঠোরতম শাসননীতি চালিয়ে যেতে পারে।